হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি প্রীতি চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে। তো আমার কাছে এটা প্রথম বানিয়েছি, কিন্তু খেয়েছি আগে, আমি বানালাম নিজের হাতে প্রথম। তো চলো তোমাদের সাথে শেয়ার করি রেসিপিটা। আজকে আমরা বানাতে চলেছি লাউ বড়া বা লাউ পিঠা। তো ওটা বানানোর জন্য আমি লাউটাকে প্রথমে ছোটো ছোটো করে কেটে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, আমি আজকে দু রকমের লাউ পিঠা করে দেখাবো তোমাদেরকে, একটা ঝাল আর একটা মিষ্টি। তো মিষ্টিটা আমাদের অনুর জন্য, কারণ ও ঝাল খেতে পারে না। তো আমি যেটা ঝাল বানাবো তার জন্য আমি নিয়েছি পেঁয়াজ, লঙ্কা, আদা রসুন, ধনে পাতা। তো এগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেব। যখন লাউটা সেদ্ধ হয়ে যাবে পেস্ট ওতে দিয়ে দেবো। আর সাথে কিছুটা নুন, হলুদ, ধনে জিরে গুঁড়ো, আর পারলে শুকনো লঙ্কার গুঁড়ো, কালো জিরে এগুলো অ্যাড করতে পারো। তো চলো কথা না বলে জলদি জলদি পেস্ট করে নিই। আর এদিকে কুকারটা বসিয়ে দিই। তো দেখো বন্ধুরা, যেটা মিষ্টি পিঠা করব তার জন্য আমি নিয়ে নিয়েছি 2 চামচ নুন আর 1 চামচ গুড়। তো গুড়টা লাউয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব, তারপর গুঁড়িগুলো দেবো। তো চলো দেখতে থাকো। তো দেখো আমি এটা মাখিয়ে ফেলেছি। আসলে মাঝখানে কিছুটা দৃশ্য মিস হয়ে গেছে, তখন একটা ফোন চলে এসেছিলো, তো সেটা দেখাতে পারিনি। তো ওটা হাতে করে চটকিয়ে গুড়ের সঙ্গে মিশিয়ে তারপর চাল গুঁড়িগুলো দেওয়ার পর আটার মতো করে মাখাতে হবে, যেমন রুটি করে। তো আমি ডেলি করে নিয়েছি। এরপর একটা বেগুন কাটা দিয়ে তেল ব্রাশ করছি। তো এটা আমাদের প্রাকৃতিক ব্রাশ। তো তোমাদের কেমন লাগলো জানাবে। তো আমি প্রথমে গ্যাসের আঁচটা লো ফ্লেম করে দিচ্ছি। এরপর তেল ব্রাশ হয়ে গেছে, এরপর ডেলিটা আমি দিয়ে দেবো। আর হ্যাঁ, একটা পাত্রে জল নিয়ে নিয়েছি। তো জলে হাত দিয়ে দিয়ে আমি এটাকে গোল করে ছাড়িয়ে নেব। তো তোমরা দেখতে থাকো। প্রথমের পিঠাটা একটু লেগে গিয়েছিল কড়াইয়ে, কিন্তু পরেরগুলো দারুণ সুন্দর উঠেছে। আর আমি দুদিকেই অল্প অল্প তেল দিয়ে দিচ্ছিলাম।
এটা অবশ্যই স্বাস্থ্যের জন্য ভালো, কারণ তেল কম লাগছে। আবার লাউটা এমনি খেতে ভালো লাগে না, কিন্তু এরকম কোনো একটা খাবার ইউনিক কিছু বানিয়ে তাতে লাউ দিয়ে খেলে লাউটাও খাওয়া হবে আর এটাও খাওয়া হবে। আর বাচ্চাদের জন্য তো বলতেই হবে না, কারণ ওরা তো বুঝতেই পারবে না যে এতে লাউ আছে, তাই না? তো চলো তোমরা দেখতে থাকো, এরকম করে আমি বাকিগুলো করে নেবো। আর একটা আমাদের লাউ শর্ট পড়ে গিয়েছিলো, আসলে লাউটা প্রথমে দেখে অনেক বড় লাগছিলো, তো আমি আধখানা দিয়েছিলাম। তো তারপরে দেখি এই গুড়ের বড়াটা করতে গিয়েই লাউটা সব লেগে গেল। তো শাশুড়িমা আবার আর অর্ধেক লাউটা কেটে দিচ্ছে, তো ওটা ঝাল বড়া হবে। তো ঝাল বড়া মাখানোটা আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো, এটা দেখাতে পারিনি, মিষ্টি বড়াটা দেখাতে পারিনি, কিন্তু ঝালটা অবশ্যই দেখাবো। তো তোমরা দেখতে থাকো। এই যে আমাদের প্রথম বড়া, এরকম একই রকমভাবে আমি দ্বিতীয়টাও করে নেব। প্রত্যেকবার ওটা তুলে নেওয়ার পর গ্যাসটা ফ্লেমটা কমিয়ে দিতে হবে, নয়তো শুকনো কড়াই কিছু যদি না থাকে তাড়াতাড়ি তেতে যায়। তো পরের পিঠাটা আমি বানিয়ে নেবো। তোমরা বললে বিশ্বাস করবে না, আমি বাঁ হাতে ক্যামেরা করেছি আর ডান হাতে বড়া করেছি, তাই এক একবার একটু একটু ক্যামেরা সরে গিয়েছে। আসলে কড়াইটার দিকে যখন খেয়াল করছি তখন এইদিকে হয়তো খেয়াল থাকছে না, তো একটু অ্যাডজাস্ট করে নিও। তো বন্ধুরা, এখন আমরা ঝাল পিঠা তৈরি করব। তো আগেরটা তোমাদের দেখাতে পারিনি মাখানোটা, তো এখন দেখাচ্ছি। তো আমি নুন, হলুদ, ধনে জিরে গুঁড়ো আর এই যে আদা রসুন ধনে পাতা লঙ্কার পেস্ট এক জায়গায় করে নিলাম। এরপর আমাদের সিদ্ধ লাউটা দিয়ে দেবো, তারপর ওটাকে ম্যাশ করে নেব। তো বন্ধুরা, এখন লাউটা গরম ছিল তাই আমি হাতা করে টিপে দিচ্ছিলাম। পরে যখন ঠান্ডা হয়ে গিয়েছিলো তখন আমি হাতে করেই গলিয়ে ফেলেছিলাম চটকিয়ে। তো গলে গেলে খুব একটা বোঝা যাবে না।
তো আই দেখুন বন্ধুরা, মা কি বানাইছে। এবার এইটা আমি তোমাদেরকে খেয়ে দেখাচ্ছি কিরকম। দারুণ, হেভি টেস্ট।
পুরো দারুণ খেতে। আরোই খেয়ে যাই, ওই জন্য আরো বানাইছে। এই দেখো,
তো বন্ধুরা দেখলে তো অনু মিষ্টি পিঠা খেয়ে রিভিউ দিয়ে দিল।
ওইটা এক্ষুনি ফুটলো, সঙ্গে সঙ্গে ফুটেতে নাই।
তো এরপর আমরা ঝাল পিঠাটা মাখিয়ে নেবো। তো মাকে বলছিলাম চাল গুঁড়ি দিতে, এরপর চাল গুঁড়িটা ওর মধ্যে দিয়ে মাখাতে হবে, একটু আটা করে মাখাতে হবে।
এটা আলু ছেলে সব দাঁত চাল,
কোনটা আলো চাল?
এটা
তো দেখো আমি লাউগুলো কেমন
আলো চাল না আতপ চাল?
ওই আলু চাল দিয়ে আতপ চাল একই, এটা সেদ্ধ চাল।
মেখে নিচ্ছিলাম সুন্দর করে।
আলু চালের একটু ইয়ে, আতপ চালের শক্ত হবে আর সেদ্ধ চালের নরম হবে।
মিষ্টি বড়া আমাদের হয়েছিল 7টা, ওটা অল্প করেছিলাম, আর এটা হয়েছিল 11টা। তো 4টে লঙ্কা দিয়েছিলাম, লঙ্কাগুলো একটু ঝাল ছিল, তাই এই বড়াটা একটু ঝাল ঝাল হয়ে গিয়েছিলো, তবে বড় মানুষের জন্য এটা ঠিক আছে। তো দেখো আমি এভাবে আগেরগুলো ডেলি করেছিলাম,
আমি দেবো না তুমি দেবে?
দিয়ে দাও।
তো এটা
গ্যাসটা কমাও।
আমি আর জলটা খেতে পারবো না, কত ঠান্ডা।
করে নিলে একটু সুবিধা হয়।
হ্যাঁ, জলটা কত ঠান্ডা।
আর এদিকে পাশে আমার বর চলে এসেছে এগুলো তৈরি করার জন্য। দেখো ও বলছে হাত দিয়ে করতে হবে না, যদি হাতে ছ্যাঁকা লেগে যায়, তাই ওই বেগুনটা দিয়েই ওটাকে চাড়িয়ে দিচ্ছিল। এদিকে অনু খাচ্ছে। তো বন্ধুরা এরকমভাবেই আমরা বাকি পিঠেগুলো তৈরি করে নিয়েছিলাম। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, টাটা।